আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি প্লে স্টোরে ঢুকছেন, যে কোনো একটা অ্যাপস ইনস্টল করার জন্য চেষ্টা করছেন, কিন্তু ইনস্টল হচ্ছে না। আমি বারবার চেষ্টা করছি অ্যাপটা নামানোর জন্য, কিন্তু ইনস্টল কোনোভাবেই হচ্ছে না। এখন আপনি এটার সলিউশন কোথায় খুঁজবেন? অর্থাৎ 80% বা 10%, 15% হওয়ার পরে এটা অফ হয়ে যাচ্ছে। কেন অফ হচ্ছে? এটার সলিউশন হচ্ছে, আপনি যখন আপনার গুগল ড্রাইভটাকে বেশি ব্যবহার করছেন, অর্থাৎ আপনার ড্রাইভের মধ্যে আপনার যে লিমিটেশন দেওয়া রয়েছে সেই লিমিটেশন ফ্লাফ হয়ে গেছে, অর্থাৎ আপনার ওয়াইফাই পেলেই দ্রুতই আপনার এটা ফুলফিল হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই সমস্যাটা বেশি দেখা দেয়। তখন আর আপনার কোনো প্রকার অ্যাপস আপনার ডাউনলোড করা যায় না। যেটা করবে, অটো আপলোডের একটা অপশন রয়েছে গুগল ড্রাইভে, সেটা অফ করে দেবেন। সেটা অফ করার জন্য যে কাজটা করতে হবে, আপনি চলে যাবেন গুগল ফটোসে। অবশ্য গুগল ফটোসে আসার পরে আপনি আপনার যে জিমেলের আইকনটা রয়েছে সেইখানে চাপবেন। চাপার পরে যে কাজটা করতে হবে, যে জিমেলটা সবসময় ব্যবহার করেন সেই জিমেলটাকে আপনি সিলেক্ট করে দিবেন। এখানে ফটোস সেটিংস নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপবেন। চাপার পরে ব্যাকআপ নামে একটা অপশন রয়েছে, ওকে, এইখানে চাপবেন। চাপার পরে দেখবেন যে এইখানে একটা অপশন রয়েছে আপনার ইনেবল করা, ওকে, এটাকে অফ করে দিবেন। দর্শক, অফ করে দিলে কিন্তু আপনার কাজ অলমোস্ট শেষ। দর্শক, এখন কিন্তু আপনি যখনই প্লে স্টোরে যাবেন, ইনস্টল করবেন, তখন কিন্তু আপনার অ্যাপসগুলো খুব অনায়াসেই নেমে যাবে। সো খুব ইজিলি আপনি এই কাজটা করতে পারবেন। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।